আমি রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব। এখানে মিষ্টি মিষ্টি কুমড়ার ছোকলা, মানে এটা সিদ্ধ করতেছি, ভর্তা বানাবো। চিংড়ি মাছের চোচা দিয়ে এটা দিয়ে দিই, বেছে রাখছি ধুয়ে পরিষ্কার করে, একসাথে ভাজা ভাজা হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি। পটলের ছোকলা যেভাবে ভর্তা খায়, মিষ্টি কুমড়ার ছোকলা ওইভাবে ভর্তা বানানো যায়। পটলের ছোকলা চেয়ে মিষ্টি কুমড়ার ছোকলা বেশি ভর্তা মজা। লাউয়ের খোসা ভাজি ভর্তা। এখানে আমি মিষ্টি কুমড়া বসাই দিব। এই চুলা দিয়ে দিলাম। এই চুলায় গ্যাস কম উঠে, বাঙ্গা চুলায় গ্যাস বেশি। চুলাটা ঠিক করছি, তবুও চুলাটা লোকটা চাবি লাগাইছে 2 নাম্বার। তেল মনে হয় বেশি হয়েছে। রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, যেভাবে রান্না করি সবসময়। গুড়া চিংড়ি 1000 টাকা কেজি, গরু গোস 1000 না, গরু গোস একটা সস্তা। ইলিশ মাছ আর চিংড়ি মাছ এত দাম। চিংড়ি মাছকে ভালোভাবে একটু ভেজে নিলাম তেলে গেরান হওয়ার জন্য। এখানে ওই যে ধইন্যা, মরিচ, হলুদ, লবণ তেলে ভেজে নিব। তারপরে একটু পানি দিয়ে কষাবো।
এখন ঝোল দিয়ে দেবো, কষানো শেষ। একটু ঝোলই রাখবো। এখানে হলো কচুর ছোড়া গাটি, এটা চিংড়ি দিয়ে হবে রান্না। আজকে রেসিপি এই। এভাবে ছুলে নিব, ছুলে আলাম আলাম রান্না করব। এভাবে ছুলে নিব। তরকারি কি অবস্থা? একটু জল জলই রাখবো। লবণ টবণ সবই হয়েছে। এই বোমা মরিচটা একটু ফাটাই দিব গেরানোর জন্য। একটু চিনি দিয়ে দিব, হালকা, অল্প একটু চিনি। মিষ্টি কুমড়া একটু মিষ্টি না হলে মজা লাগে না। একটু হালকা হালকা মিষ্টি লাগবো, মজা লাগবো। এখন ঠিক আছে, এই পর্যন্ত ভিডিও।